পিতার আদর্শে অনুপ্রাণিত মানবিক পথ চলা, মানুষের সেবা করার কোনো সীমানা নেই, দুস্থ নারীর পাশে দাঁড়ালেন বিধায়ক বায়রন বিশ্বাস। শুধু একজন বিধায়ক হিসেবেই নয়, সমাজসেবার সঙ্গে সম্পূর্ণ অঙ্গীকারবদ্ধ তারই চিত্র ধরা পড়ল আজ। বায়রন বিশ্বাস এক মানবিক মুখ হিসেবেই বারবার নজির স্থাপন করে চলেছেন সাগরদিঘির বিধায়ক। সাগরদিঘি বিধানসভা এলাকা হোক কিংবা তার বাইরেও, দুস্থ, অসহায় ও দারিদ্র্যপীড়িত মানুষ যেখানে আছেন সেখানেই সাহায্যের হাত বাড়াতে কখনো কুণ্ঠাবোধ করেন না তিনি। এমনই এক মানবিক চিত্রের সাক্ষী থাকল সাগরদিঘি। মঙ্গলবার নবগ্রাম বিধানসভার এক সদ্য স্বামীহারা মহিলা, যার জীবনে নেমে এসেছে চরম সংকট ও অনিশ্চয়তা, তার ছোট্ট সন্তানকে সঙ্গে নিয়ে সাহায্যের আশায় সাগরদিঘির বিধায়ক বায়রন বিশ্বাসের দ্বারস্থ হন। মহিলা দুঃখ কষ্টের কথা মন দিয়ে শোনেন বিধায়ক। তার ব্যথা অনুভব করে তাৎক্ষণিকভাবে আর্থিক অনুদানের মাধ্যমে পাশে দাঁড়ান বায়রন বিশ্বাস। শুধু তাই নয়, ভবিষ্যতেও সব রকম সহযোগিতা নিয়ে পাশে থাকার আশ্বাস দেন তিনি। এর আগেও একাধিকবার বিধায়ক বায়রন বিশ্বাস জানিয়েছেন, মানুষের উপকার করতে পারাটা অন্তরের এক ভিন্ন ধরনের শান্তি ও স্বস্তি এনে দেয়। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তাকে বলতে শোনা গেছে, তার পিতা বাবর বিশ্বাস সর্বদা দরিদ্র অসহায় মানুষের পাশে দাঁড়াতেন। সেই মানবিক আদর্শকে পাথেয় করেই এগিয়ে চলেছেন তিনি। মানুষকে সহযোগিতা করতে গেলে পৃথিবীর কোনো সীমানা বা রাজনৈতিক গণ্ডি বাধা হয়ে দাঁড়াতে পারে না। এই বার্তায় যেন আরও একবার স্পষ্ট হয়ে উঠল বায়রন বিশ্বাসের উদ্যোগ। সমাজসেবায় কোনো রকম সীমারেখা নেই, সৎ ইচ্ছা, শক্তি ও মানবতার টানেই মানুষের পাশে দাঁড়ানো যায়। সাগরদিঘিতে তারই এক বাস্তব উদাহরণ বায়রন বিশ্বাস।
এদিকে সামনে আসো তুমি একটু। বলছি, আহ, আপনি যিনাকে খামটা তুলে দিলেন, কি বিষয় দিলেন আজকে, মানে কি আহ, বিষয়টা কি?
আমাদের এমএলএ সাহেব এর অসুবিধা আছে, তার জন্য সাহায্য করেছেন। তিনি সাগরদিঘি বিধানসভার নয়, তিনি হচ্ছে নবগ্রাম নবগ্রাম বিধানসভার ভোটার।
আচ্ছা, হুম,
তবু আমাদের বিধায়ক সাহেব তাকে সাহায্য করেছে। আমাদের বিধায়ক সাহেব সাহেব এমন একজন লোক যে তিনি ভোটার দেখেন না, সে যে বুথের হোক, যে থানার হোক, তাকে সাহায্য করে।
আচ্ছা, ইনাদের আ- আ- আপনি মূলত কি বিষয়ে এসেছিলেন বিধায়কের কাছে আজকে? সাহায্যের জন্য এসেছিলেন। আপনার বা- বাড়ি কোথায়?
বাড়ি নবগ্রাম মোহনডাঙ্গা।
আপনি খোঁজ পেলেন কোত্থেকে এই বিধায়কের কাছে আসার জন্য?
আমি অনেক মানে এখানে নাম ডাক শুনেছি, সেই কারণে আমি এসেছিলাম। আমার সংসার চলতে খুব অসুবিধা হয়েছে।
মানে বিধায়ক সাহেবের নাম আপনি শুনেছিলেন?
জি।
হ্যাঁ, আপনি এই তো প্রথম এসেছেন আজকে, এর আগে কোনোদিন আসেননি?
জি, আজকে না।
এই প্রথম আসাতেই আপনাকে বিধায়ক সাহেব, আপনি যে সাগরদিঘির ভোটার না, হ্যাঁ, তারপরেও আপনাকে বিধায়ক সাহেব একটা আর্থিক সহযোগিতা করলেন।
জি।
হ্যাঁ, আপনি ভেবেছিলেন যে সহযোগিতা পাবো না খালি হাতে যেতে হবে?
না, আমি ভাবিনি।
কি বলবেন বিধায়কের জন্য?
আমি ওনার প্রতি অনেক সন্তুষ্ট, ওনাকে অনেক ধন্যবাদ।
আমার ছেলে মেয়ের জন্য আমি কিছুদিন হয়তো আমি ভালো খেতে পড়তে পাবো, তাই ওনাকে আমি অনেক ভালোবাসি। আমি আমার পক্ষ থেকে অনেক শুভেচ্ছা জানাই।
আপনার নাম?
আমার নাম সাগরী।
আপনার বাড়ি?
বাড়ি নবগ্রাম থানা, গ্রাম।